আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সব থেকে যারা আমাদেরকে প্রতিনিয়ত খবর নিচ্ছেন যে এই শাড়িটা কখন আসবে কখন আসবে, তাদের জন্য হচ্ছে একেবারে সুখবর নিয়ে আসলাম। শাড়িটা চলে আসছে। তো শাড়িটা চলে আসলো, ঠিক আছে। যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমপক্ষে এক ঘন্টার ভিতরে আপনারা যোগাযোগ করবেন, না কিন্তু শাড়ি পাবেন না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা আগে বুকিং দিয়ে রাখছেন তারা তো অবশ্যই তাদেরগুলো আলাদা রাখবোই, আর যারা নতুন নিতে চাচ্ছেন তারা অবশ্যই এক ঘন্টার মধ্যে যোগাযোগ করবেন। সীমিত কালেকশন আছে, সীমিত বলতে তাও আমাদের কাছে একশো পিস অলরেডি চলে আসছে টেলার থেকে। এরপরে তো আবার সময় লাগবে, তাই না? যেহেতু আমরা নিজেরা করি তো কমপক্ষে তো আর দুই একদিন সময় লেগে যাবে। তো সেহেতু যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন জলদি জলদি এক ঘন্টার ভিতরে, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যোগাযোগ করেন। দেখেন শাড়িটা, দেখেন কি শাড়ি, এই যে শাড়ি নিয়ে আসলাম, পেস্টের সাথে থাকবে আপনার রেড কালার কন্ট্রাস্টের মধ্যে, কত সুন্দর কালার কম্বিনেশন। শাড়িটা তো সবার চিনা জানা আছে আসলে। এই হচ্ছে সিল্কের শাড়ি, শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। তো আর শাড়িটা নিয়ে আর কি বলবো, বেশিক্ষণ বলবো না, যেহেতু শাড়ি বেশি একটা নাই, একশো পিসের মতো আছে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইনবক্স অথবা ফেস হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে পারবেন সরাসরি দোকানে জলদি জলদি চলে আসবেন। দোকানের ঠিকানা আবারও বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Monarpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।